সম্মানিত দর্শক শ্রোতা, শুভেচ্ছা স্বাগতম। আজকের আলোচনার মূল শিরোনাম, জাতীয় নির্বাচনের আগে প্রয়োজন দলীয় প্রতীক ছাড়া স্থানীয় সরকার নির্বাচন। গত বছরের পাঁচ আগস্ট হাসিনা সরকারের পতনের পর থেকে দেশের কোটি কোটি মানুষ স্থানীয় সরকারের সেবা থেকে বঞ্চিত। মেয়র চেয়ারম্যান না থাকায় সময় মতো জন্ম, মৃত্যু, জাতীয়তা ও ওয়ারিশ সনদ পাচ্ছে না। ছোটখাটো সকল ফৌজদারি ও দেওয়ানি বিষয় গ্রাম্য আদালত ও সালিসির মাধ্যমে স্থানীয়ভাবে মীমাংসার পথ বন্ধ হয়ে যাওয়ায় সাধারণ জনগণের ভোগান্তি চরমে পৌঁছলেও আমাদের রাজনৈতিক নেতাদের সেদিকে কোনো খেয়াল নেই। মুখে নেতারা জনগণের কথা বললেও বাস্তবে তারা নিজেদের আখের গোছানোয় ব্যস্ত। এমপি মন্ত্রী হওয়ার স্বপ্নে বিভোর তারা। জনস্বার্থে স্থানীয় সরকার নির্বাচন অনুষ্ঠান যে জরুরি তা আমলও নিতে নারাজ জনদরদি রাজনৈতিক নেতারা। দেশের নব্বই শতাংশেরও বেশি মানুষ জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন চায়। অবস্থা দৃষ্টি মনে হচ্ছে আগামী জাতীয় সংসদ নির্বাচন সহসা হচ্ছে না। তাই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন অনুষ্ঠানের এখনই উপযুক্ত সময়। এই বছরের অক্টোবর নভেম্বরে যদি সারা দেশে দলীয় প্রতীক ছাড়া স্থানীয় সরকার নির্বাচন সকলের জন্য উন্মুক্ত করে দেয়া হয়, তাহলে দেশে একটি উৎসব মুখর পরিবেশ তৈরি হবে। নির্বাচন কমিশনের কর্মকর্তাদেরও নির্বাচন অনুষ্ঠানের বাস্তব অভিজ্ঞতা অর্জন হবে, যা জাতীয় নির্বাচনের জন্য সহায়ক হবে। সর্বপ্রথমে ইউপি নির্বাচন, এরপর পর্যায়ক্রমে পৌরসভা, উপজেলা ও জেলা পরিষদ নির্বাচন সম্পূর্ণ করে পরবর্তীতে জাতীয় সংসদ নির্বাচন করা যাবে। সুপ্রিয় দর্শক, জাতীয় নির্বাচনের আগে যদি স্থানীয় নির্বাচন করা হয়, বিশেষ করে জাতীয় নির্বাচন আগে হলে স্থানীয় নির্বাচন কখনো অবাধ ও সুষ্ঠু হবে না। দলীয় সরকারের অধীনে স্থানীয় নির্বাচন কখনো সুষ্ঠু হয়নি, ভবিষ্যতেও হবে না। স্থানীয় এমপির পছন্দের বাইরে কেউ উপজেলা ও ইউপি চেয়ারম্যান কিংবা পৌরসভার মেয়র হতে পারেনি। এমপির বাইরে কারো সিদ্ধান্ত নেওয়ার সুযোগ নেই। এমপির কাছে এলাকার সর্বস্তরের মানুষ ছিল জিম্মি। বলা যায় এমপির কথাই ছিল শেষ কথা।
বিগত সময়ে সারা দেশে এমপি নামের তিনশো জমিদার যেভাবে নির্বাচনের নির্বাচন নিয়ে মনোনয়ন বাণিজ্য, দলীয় নেতাকর্মী ও সাধারণ মানুষের উপর যেভাবে ছড়ি ঘুরিয়েছেন, তা ছিল চরম এক তিক্ত অভিজ্ঞতা। বিশেষ করে দুই হাজার পনেরো সাল থেকে দলীয় প্রতীকে ইউপি নির্বাচন পদ্ধতি চালু হওয়ায় বিরোধী দলের কেউ প্রার্থী হওয়ার পরিবেশ ছিল না। সরকার দলীয় মনোনয়ন পেলেই বিজয় নিশ্চিত হয়ে যেত। জনগণকে কষ্ট করে আর ভোট কেন্দ্রে যেতে হতো না। দলীয় নেতারা তাদের দল অনুগত লোকজনকে মেয়র, চেয়ারম্যান, মেম্বার, কাউন্সিলর বানিয়েছিলেন নিজেদের ব্যক্তিগত স্বার্থে। দলীয় প্রতীক ছাড়া যখন স্থানীয় নির্বাচন হতো, তখন সরকার বিরোধী বহু লোক সারা দেশে মেয়র, চেয়ারম্যান, কাউন্সিলর, মেম্বার নির্বাচিত হয়েছিলেন। অতীতে বিএনপি সরকারের আমলে আওয়ামী লীগ সমর্থিত চেয়ারম্যান মেম্বাররা নির্বাচিত হয়ে হতেন। আবার আওয়ামী লীগের আমলেও বিএনপির অনেকেই চেয়ারম্যান মেম্বার নির্বাচিত হয়েছিলেন এবং সরাসরি রাজনীতি করেন না এমন অনেক যোগ্য অভিজ্ঞ লোকেরাও চেয়ারম্যান মেম্বার নির্বাচিত হয়েছিলেন। অতীতের সেই ঐতিহ্য ফিরিয়ে আনার এখনই উপযুক্ত সময়। তাই গত বছরের পাঁচই আগস্ট জনপ্রতিনিধিরা আত্মগোপনে চলে যাওয়ার পর ইউনিয়ন পরিষদ ও পৌরসভায় ইউনো, এসিলেনু সরকারি কর্মকর্তারা প্রশাসক হিসেবে দায়িত্ব পালন করলেও তাদের কাছ থেকে সাধারণ মানুষ প্রত্যাশিত সেবা পাচ্ছে না। এছাড়া তারা নিয়মিত উপস্থিত থাকেন না। নিজ দায়িত্ব পালনের পাশাপাশি অতিরিক্ত দায়িত্ব পালন করলে যা হওয়ার এক্ষেত্রেও তাই হচ্ছে। এইভাবে জোড়াতালি দিয়েই চলছে ইউনিয়ন, পৌরসভা ও উপজেলা পরিষদগুলো। জনপ্রতিনিধিদের কাছে মানুষ যেভাবে তাদের অভাব অভিযোগ প্রাণ খুলে স্বাচ্ছন্দ্যে বলতে পারে, সরকারি কর্মকর্তাদের সাথে সেভাবে বলতে পারে না। সুপ্রিয় দর্শক, যেসব রাজনৈতিক নেতা স্থানীয় সরকারের প্রতিনিধিদের নিঃস্বার্থে ব্যবহার করতে চায়, তারা কখনো চাইবে না জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন অনুষ্ঠিত হোক। তাই জনস্বার্থে অন্তর্বর্তী সরকারকে এই ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে।
এদিকে স্থানীয় সরকার নির্বাচন সংস্কার কমিশন কিছু যুগোপযোগী সংস্কারের সুপারিশ করেছেন। সেগুলো হচ্ছে, দলীয় প্রতীকে স্থানীয় নির্বাচন বাতিল করতে হবে, স্থানীয় সরকার সংসদ স্থানীয় সরকারে সংসদ সদস্যদের নিয়ন্ত্রণ কমাতে হবে, সংরক্ষিত নারী আসনের ক্ষমতা বাড়াতে হবে, বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হওয়ার বিধান বাতিল করতে হবে, স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। তবে স্থানীয় সরকার নির্বাচন কমিশন এমন একটি নির্বাচন পদ্ধতির ক্ষেত্রে যে সংস্কার এনেছেন তা কোনোভাবে গ্রহণযোগ্য নয়। এক্ষেত্রে যেই সংস্কারটি আনা হয়েছে, জনগণের ভোটে সরাসরি মেম্বাররা নির্বাচিত হবেন, মেম্বারদের ভোটে চেয়ারম্যান নির্বাচিত হবে। এটা তো হতে পারে না। মেম্বারদের ভোটে যদি চেয়ারম্যান নির্বাচিত হয়, তিনি তো মেম্বারদের চেয়ারম্যান হলেন, তিনি তো আর জনগণের চেয়ারম্যান হবে না। তাই এই বিধান কোনোভাবে গ্রহণযোগ্য হবে না। আমরা আশা করব চেয়ারম্যান মেয়রকে আগের মতো জনগণের সরাসরি ভোটে নির্বাচিত হতে হবে। তাই পরিশেষে আমরা আশা করব অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সেনাবাহিনীর তত্ত্বাবধানে শান্তিপূর্ণ পরিবেশে জাতিকে দলীয় প্রতীক ছাড়া স্থানীয় নির্বাচন উপহার দিয়ে জনদুর্ভোগ নিরসনে দ্রুত পদক্ষেপ নেবেন। সবাইকে ধন্যবাদ।